প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা অনলাইন বা ম্যানুয়াল যেভাবেই হোক না কেন রিটার্ন দাখিল করবেন, অর্থাৎ আয়কর রিটার্ন দাখিল করতে চাচ্ছেন এবং যাদের সঞ্চয়পত্র ক্রয় করা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা এই রিটার্ন দাখিল করতে আপনার সঞ্চয়পত্রের যে আপনি উৎসেকর দিয়ে থাকেন সেটি কিন্তু দিতে হবে, যাতে আপনি ততটুকু পরিমাণ কর রেয়াত পাবেন। অর্থাৎ উৎসেকর তো দেওয়া হয়ে গেছে, ফলে আপনাকে অতটুকু পরিমাণ কর কম দিতে হবে। তো এই সঞ্চয়পত্রের যে উৎসেকর কতটুকু দিয়েছেন এটি পেতে কিন্তু আপনাকে সেই সোনালী ব্যাংক অথবা যে ব্যাংকের মাধ্যমে করেছেন সেখানে খবর নিতে হয়, যেতে হয়। তো এটি এখন আর না গিয়ে ঘরে বসে কিন্তু আপনি পেতে পারেন অনলাইনে। সরকার একটি সিস্টেম দিয়েছে, সুন্দর একটি সিস্টেম। তো সেই সিস্টেমটিতে আপনাকে যেতে হলে যেটা করতে হবে, আপনাকে যে কোনো ব্রাউজারে www.nsd.finance.gov.bd/selfreport SELFREPORT এখানে ক্লিক করতে হবে। এইটাই যখন আপনি যাবেন ব্রাউজারে তখনই দেখবেন এরকম একটি হোম পেজ চলে আসবে, যেখানে যে সঞ্চয়পত্র যে ব্যক্তির নামে ক্রয় করা তার এনআইডি দেওয়ার একটি অপশন থাকবে, তার ডেট অফ বার্থ জন্ম তারিখ দেওয়ার একটি অপশন থাকবে এবং একটি মোবাইল নাম্বার দেওয়ার অপশন থাকবে। যে মোবাইল নাম্বারটি অবশ্যই যেটি ব্যাংক অ্যাকাউন্টের সময় দিয়েছিলেন অথবা সঞ্চয়পত্র ক্রয় করতে গিয়ে যেটি দিয়েছিলেন, এবং একটি ক্যাপচা থাকবে, যে ক্যাপচাটি এই যে উপরের বক্সে, ক্যাপচার উপরের বক্সে সঠিকভাবে লিখে নিচে যে সাইন ইন বাটনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে ডান দিকে উপরে কর্নারে ডান দিকে একটি কনফার্মেশন মেসেজ আসবে যে আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেটি আপনি এটি দ্রুত সাবমিট করুন। নিচে দেখেন সময় উঠতে থাকবে, এটি 300 সেকেন্ড, অর্থাৎ 5 মিনিটের মধ্যে আপনাকে এই ওটিপিটি দিতে হবে। তো এটা এখানে ওটিপিটা দিয়ে আপনি ভেরিফাই করবেন। ওটিপি যে নাম্বারে মোবাইল নাম্বারটা দিয়ে খুলেছিলেন সেই নাম্বারে যাবে আর কি, ঠিক আছে। তো ওটিপি দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন, ফলে সাথে সাথেই দেখবেন যে আপনার যার নামে এই সঞ্চয়পত্র ক্রয় করা হয়েছে তার প্রোফাইলটি একদম চলে আসবে সামনেই এবং এখানে আপনার তার ডিটেলসটি দেখতে পাবেন। তো যেহেতু আমাদের আয়কর জন্য যে প্রত্যয়নপত্র দরকার, সেক্ষেত্রে এই যে বাম পাশে দেখেন আয়কর প্রত্যয়নপত্র রয়েছে উপরেই প্রথম দিকে এবং বিনিয়োগ প্রত্যয়নপত্র। তো আয়কর প্রত্যয়নপত্র এখানে যদি আমি ক্লিক করি তাহলেই অমনি সাথে সাথে চলে আসতেছে একটি ফেসিয়াল ইয়ার, কোন বছরের জন্য। তো আমরা যেহেতু 2024-25-এর অর্থ বছরের কর দিব, অর্থাৎ 25-26 কর বর্ষের কর দিব, তাহলে 2024-25 অর্থ বছরটা সিলেক্ট করব। এই এক বছরে কত টাকা সে উৎসেকর কর্তন করেছে সেটার একটা সার্টিফিকেট দেখেন সাথে সাথেই সামনে শো করবে। এটি উপরে যে ডাউনলোড অপশন রয়েছে সেখানে ডাউনলোড করে আপনি প্রিন্ট করে নেবেন এটি এবং পেয়ে যাবেন কত উৎসেকর দিয়েছেন এবং কাজ শেষে লগ আউট করে বেরিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার এই সঞ্চয়পত্রের উৎসেকর কর্তনের প্রত্যয়নটা পেতে পারেন। একটি বিষয়ে খুব ভালোভাবে এখানে মনে রাখবেন যে এই ঘটনাটি কিন্তু, এই কাজটি করতে হবে অফিস ডেতে, রবি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 8:30টার মধ্যে। এর বাইরে গেলে গিয়ে কিন্তু আপনি ব্রাউজ করলে এটি পাবেন না। তো প্রিয় দর্শক, আশা করছি Sunirmal সেশনের মাধ্যমে বিষয়টি আপনারা জেনে উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখছি। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার এবং সহযোগিতা করার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।